ভাই আপনি কইতে কে কইতে আর বালা তুই আর আছেন রে
আন্না সরকার উঠে তাহলে
আর না আর ইগের উঠাবি।
আন্না হিগে।
ফ্যানকে বন্ধ করে দিতেন, ক্লিয়ার বুঝেছে, ফ্যান বন্ধ করে দিতে। আমরা এর আগে উনি আগে কমপ্লিট করুক, উনি আগে কমপ্লিট করুক, উনি আগে কমপ্লিট, আমার দোনোজনটা ক্লিয়ার উঠাবি।
আচ্ছা, হ্যাঁ, ওটাই আমার ট্রান্সফার করে দিই আপনার এটাতে, অসুবিধা নেই।
হ্যাঁ, রেডি করছেন নি?
হুম।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক আমাদেরকে ভালো করেন, ভালোবাসেন, দয়া করেন, মেহেরবানি করেন। আল্লাহর দয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। তিনি আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, সেই জন্য আমরা সবাই সমস্বরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মেয়েটার বাড়ি হচ্ছে চাঁদপুর। এই মেয়েটারে প্রথম ধরছে কজন? এই কয়জনে ধরছে প্রথম? জোর করে কও, জোরে কও, জোরে।
দুইজন।
কয়জনে করছ ধরছ?
দুইজন।
দুইজন। তারপরে ধরা ইঞ্চি কয়জন?
একশো চল্লিশ।
পুরো পুরো বংশের মধ্যে কতজন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ জন ধরা ইঞ্চি। সম্মানিত দিনী ভাইয়েরা, আপনাদের যদি এইরকম জিনে জিনে পাওয়া রুগী মাথা বারোই থাকবে, নিঃশ্বাস ফেলাতে কষ্ট হবে, আপনার বুক বারোই থাকবে, ছায়া দেখবে, কেউ দাঁড়ায় আছে পিছন দিক অথবা হাঁটতে হয় এইরকম দেখবে, এইরকম যদি বলে আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। আমাদের নম্বর হচ্ছে zero one seven one zero double eight six four six seven. এই নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন দেখেন একশো চল্লিশ জন আমি এখানে কোরআন আয়াত দিয়ে গলা টিপি ধরকম, যার যে গরু যেরকম ডাক দেয় এভাবে ডাক দেওয়া আরম্ভ করবে। আল্লাহু আকবার। শোন সম্মানিত দিন এই ভাই বোনেরা, এই বাইরে যারা আছো তারা এর পিছিয়ে ঢুকে যাও। এই কুকুরে যারা ডাক দেয় এইদিকে ঢুকো। সবগুলো ধরে নিয়ে ঢুকে যাও ভিতরে, সবগুলো ঢুকে যাও।
দেখছেন সম্মানিত দিনী ভাইয়েরা, এদের বংশধরেরা পিছন থেকে কুত্তা ছবি ধরি ঘেউ ঘেউ আরম্ভ করছে। এখন দেখেন সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা কোরআন দিয়ে এর গায়ে আগুন জ্বালাই দিব, এদের গায়ে। হলো করে আব্দুল্লাহ জাগত বইয়ে রাখ, আব্দুল্লাহ জাগত বইয়ে রাখ, লড়তে কেন না আরে। আব্দুল্লাহ হাত বাঁধ দিয়ে হাত বাঁধ দিয়ে হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ দিয়ে রাখ। এই সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে zero one seven one zero double eight six four six seven, এই নম্বরে যোগাযোগ করবেন। এখন দেখেন এই কয়েকটা বাড়ি দিয়ে সামান্য কি চিৎকার মারে, এখন কোরআন আয়াত পড়ি, আয়াত পড়ে এই এই লাঠি দিয়ে এখন বাড়ি দিব। আল্লাহ আকবার। দিয়েছেন কি এটা দিলে তো আওয়াজ ক্লিয়ার হয় না।
ফ্যান বন্ধ করতেন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখছেন ফিডা দিছি আর জান নাই। এখন দেখেন একশো হায়না কারবারি আরম্ভ করব। আল্লাহ তোমার রহমত দ্বারা, কুদরত দ্বারা, তোমার কোরআনের এত শক্তি, কোরআন দ্বারা আমি যে আয়াত পড়বো, আয়াতের সাথে সাথে একশো হায়না চতুর্পাশে কারবারি আরম্ভ করবো করবো। আল্লাহ আকবার। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখছেন এখন অজাগর জাহান্নামের আগুনের অজাগর সব সৃষ্টি করব, চতুর্পাশে কারবারি আরম্ভ করবো। আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। আমি আয়াত পড়ব, কোরআন এত শক্তি, আমি যে আয়াত পড়বো আয়াতের সাথে সাথে অজাগর সাপ জাহান্নামের চতুর্পাশে কারবারি আরম্ভ করো। চলো করো। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন আল্লাহ তাআলার কোরআনের দ্বারায় ষাটটা বাঘ সৃষ্টি করা হবে। আমার জিন আব্দুল্লাহ কথা বলো, আব্দুল্লাহ সালাম দাও, আব্দুল্লাহ জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আব্দুর রহমান জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওসমান গনি জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এখন চারটা বাঘ আমি যে আয়াত পড়ুম সাথে সাথে সৃষ্টি করবা আর চারিদিকে কারমারি আরম্ভ করবা। আল্লাহ আকবার। আল্লাহ আকবার। আসসালাম। সম্মানিত দিনী ভাই ভাই বোনেরা, দেখছেন আমরা কিভাবে শাস্তি দিই জিনদেরকে। এরপর জমা করে দিন ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের নাম্বার হচ্ছে zero one seven one zero double eight six four six seven, এই নম্বরে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্যান দেন, ফ্যান দেন, ফ্যান দেন।